দর্শক, আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় ফেভারিট পয়েন্ট, যেটা আপনার তিনশো একুশ নাম্বার শপ। আর এখানে আছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির ওল্ড মানি শার্ট। এগুলো হিউজ পরিমাণ কালার আছে। আর বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনার ভিডিওটা দেখুন। ভাই, আজকে সর্বপ্রথম ওল্ড মানি কোনটা দিয়ে শুরু করবেন?
ওলমানি আপনার পপন কাপড়, স্টিচ কাপড়গুলো দেখাবো।
পপকর্ন কাপড়ের মধ্যে।
এই যে দেখেন, একবার স্টিচ কাপড়।
আচ্ছা, খুবই চমৎকার। এগুলো স্টিচ হবে।
হ্যাঁ, তা এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই। আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওল্ড মানি।
জি জি, এই যে কালার।
এগুলো প্রাইস কত পাচ্ছি?
যদি আপনি একটা নেন তাহলে ছয়শো টাকা রাখবো।
আচ্ছা, এক পিস নিলে ছয়শো,
আর জি, আর যদি তিন পিস নেন তাহলে পনেরোশো টাকা রাখবো। তিন পিস।
তিন পিস পনেরোশো টাকা। এগুলো সাইজ কি কি পাচ্ছি আমরা?
সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে, তিনটা সাইজ থাকবে।
এম এল এক্সেল তিনটা সাইজ, তিন পিস পনেরোশো।
জি, তিন পিস পনেরোশো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই এগুলো। আচ্ছা, খুবই চমৎকার ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু ওল্ড মানি আর কাপড়গুলো খুবই ভালো।
এই যে আরেকটা কালার দেখেন,
আচ্ছা, এই একটা কালার আছে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স। এই দেখেন, সামনে থেকে দেখাই, কোয়ালিটি ফুল এগুলো। এক পিস।
এক পিস ছয়শো টাকা, তিন পিস পনেরোশো টাকা রাখবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এগুলো। আচ্ছা, খুবই চমৎকার।
এই যে আরেকটা কালার, জি,
এম এল এক্সেল তিনটা সাইজ। আচ্ছা, এই একটা কালার কিন্তু খুবই চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, এরপর ভাই আপনাদের সব লোকেশনটা বলে দিন ভাই।
এই আরেকটা। জি, আমাদের হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো একুশ নাম্বার শপ।